বিপিএল থেকে বিদায় নোয়াখালী এক্সপ্রেসে। নোয়াখালী এক্সপ্রেসকে 5 উইকেটে হারিয়েছে চট্টগ্রাম রয়্যালস। লিগ টেবিলের শীর্ষে উঠে এসেছে। অন্যদিকে এই হারের সঙ্গে সঙ্গে আসলে নতুন দল নোয়াখালী এক্সপ্রেসের প্রথম দল হিসেবে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে নোয়াখালীকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় চট্টগ্রাম রয়্যালস। উদ্বোধনী জুটিতে সৌম্য সরকার এবং হাসান ইসাখিলের ব্যাট ভর করে 34 রান তোলে নোয়াখালী। 8 বলে ব্যক্তিগত 14 রান করে সাজঘরে ফিরে যান সৌম্য। পাওয়ার প্লের একদম শেষ বলে গিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন ইসাখিল। তার আগে 20 বলে 25 রান করে যান তিনি। পাওয়ার প্লে 6 ওভারে জোড়া উইকেট হারিয়ে 49 রান তোলে নোয়াখালী। দলের দ্বিতীয় উদ্বোধনী ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে নোয়াখালী এক্সপ্রেস। নামা জাকের আলী অনেক কিছু বাউন্ডারি বের করেছেন, দিয়ে গেছেন লড়াই, কিন্তু অন্য প্রান্তে ব্যাটাররা যোগ দিতে আসা যাওয়া মিছিলে। 11 বলে 12 রান করে অধিনায়ক হায়দার আলীও হতাশ করেছেন। 22 বলে 23 রান করেছে জাকের আলী, করেছেন দলের 86 রানের মাথায়। এরপর হাবিবুর রহমান সোহান, মুনিম শাহরিয়া ও নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। 15 বলে 11 রান করে বিদায় নেন সোহান। মুনিম করেছেন 1 বলে 1 রান। শেষ দিকে উইকেট হারিয়ে নোয়াখালী এক্সপ্রেস চলে যায় খাদের কিনারায়। দ্বিতীয় শেষ দিকে লড়াই চালিয়ে 19 বলে 22 রান করেন সাব্বির হোসেন। বলে 126 রানে থামে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী 126 রানে জবাব দিতে নেমে প্রথম ওভারে সাজঘরে ফিরে যান মাহমুদুল হাসান জয়। 4 বল খেলে রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন তিনি। পরের ওভারে উইকেট হারায় দলটি। 3 নম্বরে নামা মোহাম্মদ হারিস একই সুবিধা করতে পারেননি। 5 বলে 7 রান করে বিদায় নেন। 4-এ নামা মাহফুজুল ইসলাম ছিলেন মোটা দাগে ব্যর্থ। 8 বল খেলে 0 রান করে সাজঘরে ফিরেছেন। 10-এর পর হাসান নেওয়াজ সঙ্গে জুটি বাঁধেন অধিনায়ক শেখ মেহেদী হাসান। ধীরে সুস্থে এগিয়ে যাওয়া নওয়াজ 14 বলে 11 রান করে দলের 69 রানের মাথায় থেমেছেন তিনি। এক ছক্কা হাঁকিয়ে দলকে জয় এনে দেয় মেহেদী। 36 বলে 49 রান করে টিকেছিলেন শেখ মেহেদী। 30 বলে 36 রান করে অপরাজিত ছিলেন আসিফ আলী। 18 বল হাতে রেখে 5 উইকেটে জয়লাভ করে চট্টগ্রাম রয়্যালস। নোয়াখালীর হয়ে এদিন হাসানুল্লাহ নেন 2টি উইকেট। এছাড়াও একটি করে উইকেট লাভ করেন হাসান মাহমুদ, জাহির খান ও সাব্বির হোসেন। বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়েছে ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন শরীফুল ইসলাম। খেলাধুলার আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।